জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে জামালপুর জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন রয়েছে জেলায় এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে অবস্থান করছি জামালপুরের একদম যমুনার পাড়ে পাকরুল, মাদারগঞ্জ পাকরুলে। এবং গত কয়েকদিন ধরে আসলে চলমান যমুনার ভাঙনের পরবর্তীতে কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি এখানে প্রচুর জিও ব্যাগ ফেলানো হচ্ছে যেন আহ নদী ভাঙন থেকে আসলে এই অঞ্চলের মানুষকে কিছুটা হলেও রক্ষা করা যায়। তবে সেই নদী ভাঙন নিয়ে আসলে জানতে চাই, নদী ভাঙনের কথা যখন বারংবারই চলে আসে আমরা দেখেছি মাইলের পর মাইল কিন্তু গত কয়েক বছরে উজাড় হয়েছে। আহ ছোট্ট করে আসলে একটু জানতে চাই যে এই যে নদী ভাঙনের শিকার হচ্ছে, গ্রাম কি কয়েকটি গ্রাম চলে গেছে না কি অবস্থায়?
মেলা বাড়ি চলে গেছে, নাইলো আট দশ পনেরোটা গ্রাম চলে গেছে। বড় বড় গ্রাম আছিল, চোরা জায়গা তো বড় বড় গ্রাম আছিল। পাঁচ ছটা মসজিদ গেছে, একটা পাকি সরকারি স্কুল গেছে, একটা মাদ্রাসা গেছে, পাঁচটা মসজিদ গেছে, একটা স্কুল সরকারি প্রতিষ্ঠান, আর অনেকগুলো বাড়ি গেছে। তারপরে নদী ভাঙ্গনে যে অনেক বছর ধরে দেয়, অল্প করে কিছু দেয়, মাঝখানে পাখির মাথা এটা ওই যে নদী আবার ব্যাগ দেয়, আবার এটা ঢাকা দিয়ে জায়গা, এরকম করে অনেক বছর তিন চার বছর ধরে দিতেছে। আবার এই কাজ চলতেছে এবারে প্রায় দুই মাস আড়াই মাস এলে অনুমানিক। তাহলে যে উজনের উজনের যদি না ভাতটা দেয় তাহলে এটা ভাত দেওয়ার কোনো কাজ হবো না। এই উজনের তিন সেরে এলেন, তাহলে যে ইসলামপুর থানার তিনে থাই বান হয়ে আসতেছে, এমের সারিয়াকান্দি থানাতে বান হয়েছে, মাঝখানে মাদারগঞ্জ থানা, জামালপুর জেলা মাদারগঞ্জ থানার এই মাঝখানে এই জেলা জায়গা আছে, অল্প জায়গা, তার যেখানে ভাঙ্গনি আর মাঝখানে দিয়েছে বান, এ যে খোলা ভাট। আমি সরকারের সঙ্গে আবেদন এই উজনের তিনে বাটটা যদি
আমরা আসলে এই ভাঙনের জন্য কিন্তু সাময়িক রিলিফ কিন্তু দিচ্ছে এই জিও ব্যাগগুলো, কিন্তু তারপরেও কিন্তু মাইলের পর মাইল। ছোট্ট করে আসলে আবার জানতে চাই, স্কুল কলেজও অনেকগুলো ভেঙে গেছে বলছিলেন, সেক্ষেত্রে আসলে ভোগান্তি কেমন হচ্ছে?
এখানে ভোগান্তিটা অনেক, কারণ যেহেতু ঘর বাড়ি সহ স্কুল প্রতিষ্ঠান ভেঙে গেছে, স্কুল স্থানান্তর করা হয়েছে দূরবর্তী এলাকায়, যার ফলে এই এলাকার যে শিক্ষার্থীরা রয়েছে তারা।